উপস্থাপিকা তমা রশিদ অপু বিশ্বাসকে প্রশ্ন করেছিলেন, আপনাকে ইদানিং বোরকা পরতে দেখা যায় অনেক সময়। সেই প্রশ্নের উত্তরে অপু বিশ্বাসের উত্তর ছিল, আমি যেহেতু বাংলাদেশের একজন চিত্রনায়িকা, একজন পাবলিক ফিগার, আমি তো সচরাচর সব জায়গায় যেতে পারি না। তাই আমাকে যখন বাড়ি থেকে বের হতে হয় তখন আমি বোরকা পরে বের হই। কারণ আমি সাধারণত শপিং মলে যে কোনো জায়গায় গেলে মানুষ আমাকে ঘিরে ফেলে। তাই সেখান থেকে বাঁচার জন্য আমি অনেক সময় বোরকা পরে ঘর থেকে বের হই। সেই কারণে আমাকে অনেকেই বলে যে আমি বোরকা পরে অনেক জায়গায় চলে যাই, কিন্তু সেটা না। আমার নিজের জীবনে চলাফেরার জন্য আমাকে বোরকা ব্যবহার করাটা খুবই প্রয়োজন। কারণ দেখুন, আমি যে কোনো জায়গায় গিয়ে গাড়ি নিয়ে দাঁড়াই, যে কোনো জায়গায় কোনো কিছু খেতে যাই, সেখানে মানুষ এসে সাথে সাথে ভিড় করে ফেলে। তাই আমাকে নিজেকে সেফটি রাখার জন্য বা নিজেকে পাবলিক থেকে বিরতি রাখার জন্য আমি বোরকাটা ব্যবহার করি। অন্য কোনো খারাপ কাজের জন্য আমি বোরকা ব্যবহার করি না।